পুরো সাদা ধপধপে আর পুরো পাতলা, কত সুন্দর নরম হয়েছে দেখুন। প্রত্যেকটা কাগজ রুটি দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম হয়েছে, পুরো কাগজের মতো পাতলাটা হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি কাগজ রুটি বানিয়ে দেখাবো। আর এমনি রুটির থেকে এই কাগজ রুটি খেতে কিন্তু দারুণ লাগে, আর খুব নরম হয়, আর পুরো কাগজের মতো সাদা ধপধপে হবে। আর এই কাগজ রুটি আমি কিভাবে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই কিন্তু দেখবেন। এই কাগজ রুটি বানানোর জন্য এখানে আমি এক বাটি গরম জল নিয়েছি। গরম জলটা খুব বেশি গরম নয়, হাত ডোবানো যাচ্ছে এই রকম কিন্তু গরম জলটা। এই গরম জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। লবণ তেল দিয়ে গরম জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেই বাটিতে আমি গরম জল নিয়েছিলাম সেই বাটিতে করে দু বাটি ময়দা দিয়ে দিচ্ছি। দু বাটি ময়দা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। ডোটাকে বেশি শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে। এইরকমভাবে ডোটা করে নিতে হবে। এখন দেখুন নরম করে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা নরম দেখুন এইরকম নরম আছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন ডোটাকে দশ মিনিটের মতো রেখেছিলাম। এবার ডোটাকে একটু ভালো করে মেখে নিয়ে লেচিগুলো কেটে নেব। এই ডোটাকে এখন হাফ হাফ করে কেটে নিচ্ছি। এই এক ভাগ নিয়ে এইটাকে এখন বেলে নেব। লেচিটাকে এখন বেলনি কাঠার উপর রেখে অল্প করে ময়দা দিয়ে একটু মোটা ধরনের করে বেলে নেব।
এখন দেখুন একটু মোটা ধরনের করে বেলে নিয়েছি। এবার এটা আমি গোল গোল করে কেটে নেব। এখানে গ্লাস নিয়েছি, গ্লাসের মাপে গোল গোল করে সাইজ করে কেটে নিচ্ছি। এবার গোলগুলো রেখে দিয়ে সাইডগুলোকে তুলে নিচ্ছি। এইরকম মোটা করে গোল করে কেটে নিতে হবে। সবগুলো এইভাবে করে এখন কেটে নিচ্ছি। এখানে আমি বেলনি কাঠের উপর গোল রুটি একটা রেখে দিয়েছি। এই রুটিটার উপর অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। এই তেলটাকে এই রুটিটার মধ্যে পুরোটা এইভাবে করে লাগিয়ে দিতে হবে। অল্প করে এর উপরে ময়দা দিয়ে দিচ্ছি। এবার আবার একটা এর উপরে চাপিয়ে দিচ্ছি। এর উপরে অল্প করে আবার সাদা তেল এইভাবে করে একটু লাগিয়ে দিচ্ছি। আবার ময়দা এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। প্রত্যেকটা এইভাবে করে দিয়ে সাজাতে হবে। এখানে আমি ছটা কিন্তু গোল রুটি দিয়েছি, দিয়ে এইভাবে করে একটু থেতো করে নিচ্ছি। উল্টে পাল্টে একটু ভালো করে চ্যাপটা করে নিতে হবে। এবার এটাকে ময়দা দিয়ে এইভাবে করে একটু চ্যাপটা করে বেলে নেব। যতটা সম্ভব সেই রকমভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। এখানে দেখুন বড় করে রুটির মতো করে বেলে নিয়েছি, আর পুরো রুটিটা কিন্তু একসঙ্গে বেলে নিয়েছি। এবার এটাকে আমি এখন সেঁকে নেব। এই রুটিটা এখন গরম তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। রুটিটাকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে।
এখন দেখুন উপরের রুটিটা একটু লালচে লালচে হয়ে গেছে, এটা খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এটাকে তুলে নিতে হবে আস্তে আস্তে করে। এখন দেখুন উপরের রুটিটা কত সুন্দর উঠে যাচ্ছে, দেখুন এই দেখুন পুরো কাগজের মতো পাতলা আর সাদা ধপধপে, আর কত সুন্দর সেঁকা হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, রুটিগুলো আস্তে আস্তে করে ধারগুলো পুরো ছেড়ে গেছে। এইরকম একটা একটা করে ছেড়ে যাবে, আস্তে আস্তে করে তুলে নিলেই বেশ পাতলা পাতলা হয়ে যাবে আর রুটিটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে। এই দেখুন উপরটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এবার উপরটা তুলে নিতে হবে। এই দেখুন, এই যে আস্তে আস্তে রুটিটাকে এভাবে তুলতে হবে। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন, উপরের রুটিটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। একটা গরম তো, একটু ধীরে সুস্থে তুলতে হবে। দেখুন কত সুন্দর উঠে গেছে আর খুব সুন্দরভাবে ওপরটাও সেঁকা হয়ে গেছে আর কতটা নরম হয়েছে দেখুন। দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এখন দেখুন বন্ধুরা, সব কাগজ রুটিগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন, পুরো সাদা ধপধপে আর পুরো পাতলা, কত সুন্দর নরম হয়েছে দেখুন। প্রত্যেকটা কাগজ রুটি দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম হয়েছে, পুরো কাগজের মতো পাতলাটা হয়েছে দেখুন। এই দেখুন হাত দেখা যাচ্ছে। এইরকমভাবে কাগজ রুটি বানিয়ে দেখবেন, খেতেও কিন্তু খুব ভালো লাগবে আর বানাতেও খুব সোজা, যে সে দেখলেই কিন্তু এইটা বানাতে পারবে। আর অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু।